গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম রেডি হয়ে যাচ্ছি কৃষ্ণনগরে। কেন মৌসুমিকে ওর বাবাতে দিয়ে আসবো, তাই একবারে না কিন্তু জগদ্ধাত্রী পুজো দেখতে যাচ্ছে। কেন শোনার তো সময় নেই, ও সেই রাত্রে ডিউটি করছে, সকালে আসছে, ওর তো কোনো সময় নেই। ওই জন্য টিনার আমি যাচ্ছি, দুজনে যাচ্ছি। তো আজকে যাচ্ছি, আবার কালকে চলে আসবো। চলো তাহলে ঘুরে আসি, একটু কৃষ্ণনগর ঘুরে আসি। তো এই যে জামাটা পরে সেদিন গিয়েছিলাম কচুয়ায়, ওটা পরেই বেরিয়ে পড়ছি। টিনাও তাই পরেছে, আমিও ওটাই পরছি। আর কী করবো, ফালতু ফালতু আবার জামা বের করে ওদের চল, আমরা চল এটাই পরে যাই দুজনা, যেটা পরেছিলাম দুজনে মিলে। তো এই জামাগুলো ভালো, বেশ হালকা তো একদম, আর গরমও লাগবে না। যা গরম এখনই, তাই কি গরম। তো ব্যাগ কিন্তু নেই, এই যে একটা ছোট্ট একটা ব্যাগ, জামা কাপড় নেই তো কিচ্ছু। ভালো লাগে না? চলো চলে এসেছি আমরা স্টেশনে। তো এই যে টিকিটও কাটা হয়েছে, তিনটে টিকিট একদম শিয়ালদা ভায়া কৃষ্ণনগর। লেডিসে উঠবো দেখি। ঠিক আছে, বলছে কুলুলু নাকি? এই তো ওঠো ওঠো ওঠো।
মৌসুম্বি। হ্যাঁ, তাই দেখো তো।
এখানে আছে যে ছোলা মাখা, ঝাল ছাড়া ছোলা মাখা খাওয়া হবে। এখানে আছে পাস্তা, পাস্তা খাওয়া, পাস্তা। কি বলছে ওই টার্সেল কি না, এই হাটটা, এইটা ওটা পছন্দ হচ্ছে নাকি, ওটা নেবে নাকি ও?
এটা একটু পাল্টে দাও, এটা একটু পাল্টে দাও।
তাদের বিবেকে, তাদের বিবেকে।
ওই আবার বলবে নেবো না। বেরিয়ে ওই জায়গাটাই জল।
এই যে চলে আসলাম আমরা বারাসাত। রাস্তায় অনেক ফাঁকা যাচ্ছে না, সেটা অনেক লোক নেমে গেল।
আবার উঠবে।
অবশ্য আমরা লেডিস কামরায় উঠেছি, এখানে ফাঁকাই আছে, তাই না? অন্যদিন থেকে ফাঁকা আছে বল। তো যে আমরা দমদমে নেমে পড়েছি, দাঁড়িয়ে আছি এখন ট্রেন ধরার জন্য।
Down Gede Sealdah local 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
দেখি কৃষ্ণনগর ট্রেন কখন আসে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 31920 down Gede Sealdah local platform क्रमांक 2 पर आ रही है।
ও চলে গেল মেট্রো, metro চলে যাচ্ছে, মেট্রো।
For the kind attention of the passengers, train number 31920 down Gede Sealdah local is arriving on platform number 2.
metro চলে যাচ্ছে।
অনুগ্রহ করে শুনবেন।
এই যে শান্তিপুর ঢুকছে, শান্তিপুর। শান্তিপুরে তো যাবো না আমরা, আমরা যাবো কৃষ্ণনগর। ওই দেখো ফাঁকা, ওই দেখো ফাঁকা, দেখেছো? ওই দেখো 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 একদম ফাঁকা, দেখেছো? তো এই যে মৌসুমি আসলো টয়লেট করতে একটু, তো চলে আসলাম,
2 down Hasnabad Sealdah local 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
টয়লেটটা করে নিয়ে তারপরে যাবো।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 33522 down Hasnabad Sealdah local platform क्रमांक 2 पर आ रही है। For the kind attention
বন্ধ।
গাড়ি সংখ্যা 33522 down Hasnabad Sealdah local 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या 3522 down Hasnabad Sealdah local platform क्रमांक 2 पर आ रही है। For the kind attention of the passenger, 2 down Hasnabad Sealdah local is arriving on platform number 2.
Hasnabad Sealdah, Hasnabad Sealdah চলে যাচ্ছে। পিছন গেট, পিছন, হ্যাঁ দেখা যাচ্ছে তো, তাই বলছি দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে তো ওই সামনে যাচ্ছে। এইটা হচ্ছে
হাড় গো সব খুলে গেল।
সঙ্গীতা হল।
সঙ্গীতা হল।
আবার লান্দি
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি মৌসুমীদের বাড়ি থেকে, যাচ্ছি এবার আমরা শক্তিনগর, কি বলে নতুন পাড়া, নতুন পাড়ায় যাচ্ছি, নতুন পাড়া। এখানে মিষ্টি ভালো
দেখা করতে যাবে। হ্যাঁ, টুরিস্ট লজ।
ওরা সেই দুর্গাপুজোর সময় গিয়েছিল তো।
ওরা দুর্গাপুজোর সময় গেছিল।
আমার যাইবো বলে।
জিজ্ঞাসা করে।
হ্যাঁ।